দিক ভালো আছে, আমার কিছু হলেও ওষুধ টষুধ এনে দেয়। একটা দিক বললে ভালো, এটা খারাপ হবে, কয়েকটা দিকই ভালো আছে, কিন্তু সে রেগে গেলে আপনাকে বিন্দু মাত্র মানে ভাববে না আপনাকে মারার জন্য, এত জঘন্যভাবে মারবে। তো আমাকে গত তিন চার দিন আগে, গত তিন চার দিন না, গত দুই দুই তিন সপ্তাহ আগে থেকে সে আমাকে বলে আমার আমার কাছ থেকে ব্রেকআপ চায়। অথচ একটা সময় সে আমাকে বলতো যে তুমি আমার সাথে কথা বলো না, বা আমি তো তুমি আমার সাথে ফ্রি হচ্ছ না কেন, আমি তোমার জন্য কি এমন করলে তুমি খুশি থাকবা, তুমি আমার সাথে কথা বলতে চাও না কেন, মানে এগুলো বলতো। রাইট now আমার হাজার হাজার এস এম এস তার ফোনে যায়, ফোনে গেলে সে আমার একটা এস এম এস এর রিপ্লাই দেয় না, সে লাইনে থাকে, তার নানান নায়িকা, সে ঘুরে অনেক অনেক দূরে যায়, কিন্তু আমার বেলায় একটু সময় থাকে না। আমি শুধু একটা জিনিসই ভাবি যে বাবা আমি তোর জন্য, তোর মেন্টালিটি সাপোর্ট দেওয়ার জন্য এত কিছু করলাম, তুই আমাকে বিন্দু মাত্র সময় দিতে পারিস না। লাস্ট উইকে কি করলো, আমি ওর বাসায় গেলাম, আমাকে প্রচুর মারে ও, অনেক মারে, আর ওর মারার খুবই জঘন্য অবস্থা। আমরা যখন যেবার মারবে, আমি কিন্তু এখনো সিক, ওর টান টান কারণে আমি এখানে আসছি। বললাম যে ঠিক আছে যাই, আমি বলি।